ওখানে স্টপ করে দেবে, এইখানে স্টপ করো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কাকদ্বীপে স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে তৃণমূল নেতার ঘাড় ধাক্কা, আতঙ্কে শিক্ষক। স্কুল থেকে ছাড়া পেয়ে গেলেন হাসপাতালে। কাকদ্বীপে শাসক নেতার রোষে শিক্ষক। সিসিটিভি ফুটেজ ডিলিট, বিস্ফোরক অভিযোগ আক্রান্তের। স্কুল চলছে আর স্কুলের মধ্যে পড়ুয়াদের সামনে ঘাড় ধাক্কা দিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঠেলে নিয়ে যাচ্ছে একজন। যিনি ঘাড় ধাক্কা দিচ্ছেন তিনি অন্য কেউ নন, ওই স্কুলের পরিচালন সমিতির সভাপতি। শুধু তাই নয়, তিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্য। ঘটনাটি দক্ষিণ ২৪ পরগনার কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতনের। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়তেই অভিযুক্ত তৃণমূল নেতা বলছেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকই তাকে মারার চেষ্টা করেন, তাই তিনি ঠেকাচ্ছিলেন। ঘটনার সূত্রপাত স্কুলের ভ্রমণের জন্য পড়ুয়াদের কাছ থেকে টাকা তোলাকে কেন্দ্র করে। পরিচালন সমিতিকে না জানিয়ে কেন ভ্রমণের জন্য পড়ুয়াদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, এই দাবি জানিয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনকান্তি পালের ওপর চড়াও হন স্কুল পরিচালন সমিতির সভাপতি তথা স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য ত্রিদীপ বারুই।
হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন।
কোথায় বসেছিল?
আমি অফিসে অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়। আমি তখন বললাম যে এটা আমি রিসিভ করবো কেন? এরপর বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দাও, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো। এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে উনি বিদ্যালয় অফিস থেকে বের করে টোটাল বারান্দা দিয়ে, সেখানে গার্জেন রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তার সামনে এরকম ধরনের ঠেলতে ঠেলতে ঘাড় ধাক্কা মারতে মারতে অনেকটা পথ ওই করিডোর দিয়ে বারান্দা দিয়ে গিয়ে এসডিপি অফিসের সামনে মেন রোডের উপর তিনি ঘাড় ধাক্কা মেরে বের করে দেন। আমার চশমার কাঁচ টাচ সব এদিক চলে গেছে, আর এগুলো জ্বালা করছে, এখানে ফুলে গেছে। তারপরে ঘাড় ধাক্কা মেরে বের করে উনি ওখানে গ্রিলটা টেনে দিলেন।
স্যার আমাকে মারতে চাইছিল, আমি ঠেকাচ্ছিলাম।
স্যার আপনাকে মারছিল?
উনি হচ্ছেন বর্তমানে একটা ভবনের নামে টাকা তুলছে, সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেন। এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন।
ওখানে স্টপ করে দেবে, এইখানে স্টপ করো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।